বেশ অনেকদিন যাবৎ আপনি আমাদের ভিডিও দেখছেন, কিন্তু আমাদের শোরুম আপনি আসছেন না, কারণ আমরা আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেখাতে পারছি না। এবার কিন্তু আপনার অবশ্যই আমাদের শোরুম আসতে হবে, যেহেতু প্রচুর গরম পড়ছে আর গরমে আপনার কিন্তু আরামের পোশাক প্রয়োজন। আরামের অনেক টি শার্ট কিন্তু আমরা স্টকে নিয়ে এসেছি, যেটা হচ্ছে অরিজিনাল ইউএস পোলো ব্র্যান্ডের এই টি শার্টগুলো, যেগুলো একশো আশি থেকে নব্বই জিএসএম এর ফাইন কটন, মানে একেবারে সফট সিঙ্গেল জার্সি ফেব্রিক, যেগুলো আপনারা খুবই আরামদায়ক ইউজ করতে পারবেন এবং খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। গরমের জন্য বেস্ট একটা আউটলুক নিয়ে আসবে, একে তো সুন্দর লাগবে এবং আরাম হবে, আবার বাতাসও ঢুকবে কিন্তু। সো আপনি এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারছেন এক পিস চারশো টাকায় original U S Polo T shirt, এবং যদি তিন পিস মিলিয়ে নিতে পারেন একটি ভিডিও শেয়ারের মাধ্যমে মাত্র এক হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুম আসবেন, অরিজিনাল এই ইউএস পোলোগুলো তিন পিস মিলিয়ে কিন্তু আপনি নিতে পারবেন। এছাড়াও প্রিমিয়াম সেগমেন্টের অনেক টি শার্ট কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। আমি বর্তমানে ভিডিওটি করছি আমাদের চট্টগ্রাম জিসি আউটলেট থেকে। আমাদের চট্টগ্রাম অলংকার আউটলেটে কিন্তু আপনারা এগুলো পাবেন। আর ঢাকা শোরুমে এই ধরনের হিউজ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। শোরুম আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।